কত বলে
কেজি একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা। আর আপনি কোনো মেমো দিচ্ছেন না।
মেমো দেই স্যার, মেমো তো মানে কার্বন কপিটা রাখি না, কার্বন কপি তো রাখি না।
এটা তো কাঁচা, এটা কাঁচা মেমো, এই কাঁচা। আপনি শোনেন, আল মদিনা ফল ভান্ডার, আপনি পাইকারি ব্যবসায়ী, পাইকারি না? আপনার ডেইলি আপনার কতশো কেজি বিক্রি হয়?
ওই স্যার দশ বস্তা,
দশ বস্তা। দশ বস্তা কয় কেজি থাকে?
দশ বস্তা
সাড়ে তিনশো কেজি থাকে। তো তাকে আপনি দিচ্ছেন একটা কাঁচা মেমো, আপনি কোনো কার্বন কপি রাখতেছেন না। আপনি যেখান থেকে এই কি নিয়ে আসছেন, খেজুর নিয়ে আসছেন, সেখান থেকে কোনো মেমো আনেন নাই, আনেন নাই। আপনারা জানতেন না এগুলো আনতে হয়? আপনাদের জানানো হয়েছিল এগুলো আনতে হয়, তারপরে আনেন না। কেন আনেন না?
মৌলভীবাজারের জুড়িতে সয়াবিন তেল মজুত সহ নানান অনিয়মের অভিযোগে তিন ব্যবসায়ীকে জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার। মৌলভীবাজার প্রতিনিধি তিমির বণিকের রিপোর্ট। অভিযানের নেতৃত্বে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন। অভিযানে জুড়ী থানা পুলিশের একটি দল সহায়তা করেন। বুধবার পাঁচই মার্চ উপজেলার বিভিন্ন জায়গায় নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর প্রতিষ্ঠান, ঔষধের দোকান, ফল, চাউল ও ডিমের আড়তসহ অন্যান্য প্রতিষ্ঠানে মনিটরিং ও সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত তদারকি অভিযানে মেয়াদ উত্তীর্ণ খাদ্যদ্রব্য বিক্রয়, পাকা রসিদ না দেওয়া, দৃশ্যমান স্থানে মূল্য তালিকা প্রদর্শন না করা, তথ্য গোপন করে সয়াবিন তেল মজুত, প্রতিশ্রুত পণ্য বিক্রয় না করা সহ বিভিন্ন অনিয়মের দায়ে উপজেলার ফুলতলা রোডে অবস্থিত মেসার্স দেওয়ানবাগি স্টোরকে পাঁচ হাজার টাকা, মেসার্স ইউনুস মিয়া ফল ভান্ডারকে সাত হাজার টাকা এবং আব্দুর রহমান ভ্যারাইটিজ স্টোরকে দুই হাজার টাকা জরিমানা ও নগদ আদায় করা হয়েছে। অভিযানে মোট তিনটি প্রতিষ্ঠানকে সর্বমোট চোদ্দ হাজার টাকা জরিমানা ও নগদ আদায় করা হয়। এছাড়াও ন্যায্য দামে ভোজ্য তেল সহ অন্যান্য নিত্য পণ্য সামগ্রী বিক্রয় করা সহ কোনো পণ্য অবৈধ মজুত করে কৃত্রিম সংকট সৃষ্টি না করতে ব্যবসায়ীদের নির্দেশনা দেওয়া হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মৌলভীবাজার জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আল আমিন বলেন, নিরাপদ খাদ্য নিশ্চিতকরণে এবং নিত্য প্রয়োজনীয় পণ্য দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কাজ করছে। আমাদের এমন অভিযান চলমান থাকবে।
সব বের করেন, বের করে এখানে রাখেন। আর আপনার তথ্য, আপনার কাস্টমার আপনার দোকানে যে থাকে তাকে বলে দেবেন যে সঠিক তথ্য দেওয়ার জন্য।
ওকে স্যার।
আমাকে তথ্য দিলেন তিন কার্টুন তেল আছে, তো পরে আপনারা পঁয়তাল্লিশ কার্টুনের হিসাব দিলেন, এটা হলো না।
না স্যার, এটা এটা আমার দোকানদার দেখাবো আসছিল না তো, ছিল না, বাগানে তো বাগানও থাকে, বারোটায় দোকান করছে।
হ্যাঁ, না, এটা করা যাবে না। আমি বলি, আপনি তো মালিক, আপনি মালিক, তা মালিক যিনি উনি যারা থাকে এদেরকে বলে দেবেন যে যেই আসুক তোমরা সঠিক তথ্য দিবা। ব্যবসা হচ্ছে একটা সম্মানের জিনিস।
পঁয়তাল্লিশ না স্যার, আজকে আমরা আজকে আজকে বিকালে আমাদের আরো পঞ্চাশ টাকা আছে,
এই সব তেল বের করে ফেলেন। কি তারপরে যেগুলো আছে না আপনার তীর, এগুলো, এটা দাম লেখা কত?
এগুলো আছে
আটশো বাউন্ন টাকা, তাই তো?
এটা বিক্রি
আপনি নিয়ে আসছেন কত করে? আটশো পঁয়তাল্লিশ। তাহলে তো আপনার বডি রেটের চেয়ে উপরে বিক্রি করার দরকার নেই, এটা করেন না তো আপনি।
না, কষ্ট নাই, না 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 না।
নিয়ে আসেন সব।
ঠিক আছে।